আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 10 ডিসেম্বর মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, Barak এর উন্নয়ন দফতর কৌশিককে, কৃষ্ণেন্দুকে পূর্ত, 26-এর আগে ফ্রি হ্যান্ড সার্ভিসের প্রস্তুতি মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বের। সড়ক উন্নয়নই প্রধান লক্ষ্য, দায়িত্ব পেয়ে এক সুর কৌশিক কৃষ্ণেন্দুর। পঞ্চায়েত ভোট খসড়া ভোটার তালিকা 11 ডিসেম্বর, চূড়ান্ত ভোটার তালিকা 28 ডিসেম্বর। ব্যতীত তবে যা করার দিল্লি করবে, হিন্দু নির্যাতন নিয়ে প্রতিক্রিয়া হিমন্ত বিশ্বের। দ্বিতীয় সর্বদল বৈঠকে লটারির মাধ্যমে শিলচর পুর নিগম নির্বাচনের জন্য আসন সংরক্ষণ সম্পন্ন হল সোমবার। এসসি 7, মহিলা সংরক্ষিত 18, ওপেন 17। চূড়ান্ত হল ওয়ার্ড সংরক্ষণ। কোন ওয়ার্ড কি হলো এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং সর্বশেষ খবরটি হলো, মেগা আপার দিবস, শিক্ষার্থীদের ID তৈরিতে জোরদার উদ্যোগ হাইলাকান্দিতে। এবারে শুনুন বিস্তারিত খবর। দেড় বছরের মাথায় বিধানসভা নির্বাচন। এই নির্বাচনকে কেন্দ্র করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা তার মন্ত্রিসভাকে ঢেলে সাজিয়েছেন। নিজের হাতে থাকা গুরুত্বপূর্ণ বিভাগের দায়িত্ব সতীর্থ মন্ত্রীদের হাতে অর্পণ করেছেন। এমনকি স্বাস্থ্য ও পূর্ত দপ্তরের একাধিক বিভাগ এক এক মন্ত্রীর হাতে তুলে দিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা। 26-এর প্রস্তুতির পর্ব হিসেবেই যে এই মন্ত্রিসভার রদবদল, এটা অনুমান করা যায় সহজেই। মুখ্যমন্ত্রী নিজেও তা খোলাখুলি স্বীকারও করেছেন। হিমন্ত বিশ্ব বলেছেন, গৃহসহ যে সকল বিভাগ তার নিজের হাতে ছিল তার প্রতিটি বিভাগে মন্ত্রী নিয়োগ করেছেন। স্বাস্থ্য বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে অশোক সিংহলের হাতে, ফলে তিনি এবার মুক্ত হয়ে দল ও সরকারের কাজ করে যাবেন। মুখ্যমন্ত্রী বলেছেন, গত 3 বছরে তার সরকার যেসব কাজ আরম্ভ করেছে বা পরিকল্পনা নিয়েছে, আগামী 1.5 বছর সময়ের মধ্যে জনগণের চোখে পড়ার মতো পর্যায়ে নিয়ে যাওয়া হবে। গত 3.5 বছরে বিভিন্ন মন্ত্রকের দায়িত্বে এক একজন মন্ত্রী থাকলেও শেষ কথা যে হিমন্ত বিশ্বই বলেন, এটা বারবার প্রমাণ হয়েছে। সেই কংগ্রেস আমল থেকেই স্বাস্থ্য ও শিক্ষা এই দুটো দপ্তরের মন্ত্রী হিসেবে উল্লেখযোগ্য কাজ করেছেন হিমন্ত বিশ্ব। স্বাস্থ্যমন্ত্রী হিসেবে তার আমলে আসামে ব্যাপক উন্নতি হয়েছে, একথা হিমন্ত বিশ্বর ঘোর বিরোধীও স্বীকার করতে বাধ্য হবে। মুখ্যমন্ত্রী হওয়ার পর হিমন্ত বিশ্ব স্বাস্থ্য মন্ত্রক প্রথমে কেশব মহন্তের হাতে তুলে দিয়েছিলেন, কিন্তু পরে তিনি নিজেই এই মন্ত্রক ফের তার নিজের হাতে নিয়ে আসেন। তবে আজকের রদবদলের পর দেখা গেল স্বাস্থ্য মন্ত্রকের দায়িত্ব মুখ্যমন্ত্রী তুলে দিয়েছেন অশোক সিংহলের হাতে। আবার সিংহলের হাত থেকে তিনি গুয়াহাটি উন্নয়ন দপ্তর নিজের হাতে নিয়ে এসেছেন হিমন্ত বিশ্ব। গুয়াহাটিতে জমা জলের সমস্যা, পানীয় জলের পাইপ ফেটে একাধিক দুর্ঘটনায় অসন্তোষ রয়েছে। এই প্রেক্ষাপটে গুয়াহাটি উন্নয়ন দপ্তর নিজের হাতে নিয়ে এলেন হিমন্ত বিশ্ব।
স্মার্ট মিটার নিয়ে রাজ্যে ব্যাপক অসন্তোষ রয়েছে, আন্দোলনও হয়েছে। এই অবস্থায় বিদ্যুৎ বিভাগের দায়িত্ব নন্দিতা গার্লুসের হাত থেকে সরিয়ে দেওয়া হয়েছে নতুন মন্ত্রী প্রশান্ত ফুকনের হাতে। সেই সঙ্গে ফুকনকে দক্ষতা, কর্মবিনিয়োগ ও মেডিকেল শিক্ষা বিভাগের অতিরিক্ত দায়িত্ব দেওয়া হয়েছে। আরেক নতুন মন্ত্রী রূপেশ গোয়ালাকে দেওয়া হয়েছে শ্রম, চা জনগোষ্ঠী ও আদিবাসী কল্যাণ বিভাগ সহ গৃহ বিভাগের অতিরিক্ত দায়িত্ব। এদিকে মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়ার হাতে থাকা পর্যটন বিভাগ এবার দেওয়া হয়েছে রঞ্জিত কুমার দাসের হাতে। রঞ্জিত দাসের খাদ্য ও যোগান বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে নতুন মন্ত্রী কৌশিক রায়ের হাতে। মন্ত্রী অশোক সিংহলের গুয়াহাটি উন্নয়ন বিভাগ কর্তন করে মুখ্যমন্ত্রী নিজের হাতে রেখেছেন। সংসদীয় পরিক্রমা বিভাগ মন্ত্রী পীযূষ হাজারিকার কাছ থেকে সরিয়ে চন্দ্রমোহন পাটোয়ারিকে দেওয়া হয়েছে। আবগারি বিভাগ মন্ত্রী কেশব মহন্তের কাছ থেকে কেটে অতুল বোরাকে দেওয়া হয়েছে। অপরদিকে সড়ক উন্নয়নই প্রধান লক্ষ্য, দায়িত্ব পেয়ে এক সুর কৌশিক কৃষ্ণেন্দুর। আগেই অনুমান করা গিয়েছিল নতুন মন্ত্রকটির দায়িত্বে কাকে আনতে চলেছেন হিমন্ত বিশ্ব শর্মা। সোমবার দফতর বন্টনের পর দেখা গেল ঠিক সেটাই হয়েছে। Barak উপত্যকা উন্নয়ন বিভাগের দায়িত্ব পেলেন নতুন মন্ত্রী কৌশিক রায়। একই সঙ্গে Barak উপত্যকার আরেক নতুন মন্ত্রী কৃষ্ণেন্দু পালও পেয়েছেন গুরুত্বপূর্ণ পূর্ত মন্ত্রক। কৌশিকের হাতে একই সঙ্গে মন্ত্রী রঞ্জিত কুমার দাসের হাতে থাকা খাদ্য ও অসামরিক যোগান বিভাগের দায়িত্ব তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী। কৌশিক পেয়েছেন খনি দফতরের দায়িত্ব। অন্যদিকে পূর্ত অর্থাৎ সড়ক ছাড়াও পশুপালন ও পশু চিকিৎসা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের হাতে। এছাড়া মৎস্য বিভাগও পেয়েছেন কৃষ্ণেন্দু। প্রথমবারের মতো মন্ত্রী হয়ে গুরুত্বপূর্ণ বিভাগের দায়িত্ব লাভ করায় আনন্দিত বরাকের দুই মন্ত্রী। কৌশিক রায় সংবাদ মাধ্যমকে বলেছেন, Barak উপত্যকায় বিভিন্ন দফতরের যেসব প্রকল্পের কাজ চলছে সেগুলোর বাস্তবায়ন সঠিকভাবে হচ্ছে কিনা মূলত এটাই এই দফতর পর্যালোচনা করে দেখবে এবং সে অনুযায়ী কাজ করবে। কৌশিক বলেছেন, নতুন এই দফতরের মন্ত্রী হিসেবে তার অগ্রাধিকারের তালিকায় রয়েছে দুটো বিষয়। এক, মিনি সচিবালয়ের কাজ যত শীঘ্রই শেষ করা। দুই, বরাকের সড়ক ও যোগাযোগ ব্যবস্থাকে আরও সচল করে তোলা। কৌশিক বলেন, কেন্দ্র সরকারের বিভিন্ন প্রকল্পের অধীনে Barak জুড়ে সড়ক নির্মাণের কাজ চলছে। যেহেতু কেন্দ্র সরকারের প্রকল্প, তাই রাজ্যের সেখানে হস্তক্ষেপ করার কোনো এখতিয়ার নেই। তবে রাজ্যের মন্ত্রী হিসেবে তার দায়িত্ব হবে কাজগুলো সঠিকভাবে হচ্ছে কিনা সেটা দফায় দফায় পর্যালোচনা করে দেখা। কৌশিক জানিয়েছেন, এই দফতরের জন্য আলাদা বাজেট ধার্য হবে আগামী বাজেটে। তবে এখন প্রতিটি দফতরেরই নিজস্ব বাজেটে বরাকে কাজ চলছে। তার কাজ হবে এই দফতরগুলোর মধ্যে সমন্বয় সাধন করে সেই কাজগুলো ত্বরান্বিত করা। এছাড়াও খনি, খাদ্য ও অসামরিক যোগান বিভাগের দায়িত্ব তিনি নিষ্ঠা ও সততার সঙ্গে পালন করার চেষ্টা করবেন। কৌশিক বলেছেন, তিনি নিজে Barak উপত্যকার সংগঠনের সঙ্গে জড়িত, ফলে Barak উপত্যকার সমস্যা সম্পর্কে তার কিছু অভিজ্ঞতা রয়েছে বলে মন্তব্য করেন তিনি। কৌশিক জানিয়েছেন, আজ পুজো দিয়ে তিনি নতুন অফিসে কাজ শুরু করবেন।
মন্ত্রী কৃষ্ণেন্দু পালও একাধিক দপ্তরের দায়িত্ব লাভ করে আনন্দিত। পাথারকান্দির বিধায়ক বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ তিনি অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করবেন। Barak উপত্যকা সহ আসামের উন্নয়নে নতুন গতি সঞ্চারের লক্ষ্যে কাজ করে যাবেন। তিনি বলেন, Barak উপত্যকা থেকে দুইজন মন্ত্রী ও Barak উপত্যকা উন্নয়ন বিভাগ নামে নতুন বিভাগের সৃষ্টি এক বড় সাফল্য। তাছাড়া পূর্ত দপ্তর তার দায়িত্ব আরো বাড়িয়ে দিয়েছে। সড়ক নিয়ে বরাকে নানা সমস্যা রয়েছে, সেগুলো এবার দূর করার দায়িত্ব পেয়েছেন। তিনি তার নিষ্ঠার সঙ্গে পালন করবেন। অপরদিকে পঞ্চায়েত নির্বাচনের জন্য প্রস্তুত রাজ্যের মুখ্য নির্বাচন আধিকারিক। এজন্য ভোটার তালিকা প্রস্তুতির কাজও সম্পূর্ণ। 11 ডিসেম্বর ভোটার তালিকার খসড়া প্রকাশ করা হবে বলে নির্বাচন আধিকারিক রাজ্যে বিজ্ঞপ্তি জারি করেছে। 12-13 ডিসেম্বর পঞ্চায়েত কার্যালয়, ব্লক অফিস, জেলা পরিষদের কার্যালয়, ডিসি অফিসে পাওয়া যাবে ভোটার তালিকার খসড়া। এছাড়াও নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটেও থাকবে ভোটার তালিকার খসড়া। এদিকে ভোটার তালিকার খসড়ায় নাম মূল নিয়ে দাবি আপত্তি জানানোর সুযোগ থাকছে 12 ও 13 ডিসেম্বর। 22 ও 23 ডিসেম্বর দাবি আপত্তির নিষ্পত্তি করা হবে। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে 28 ডিসেম্বর। 28 ডিসেম্বর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের পর পঞ্চায়েত নির্বাচনের দামামা বেজে উঠবে। এরপরই নির্বাচনের দিন তারিখ ঘোষণার তৎপরতা শুরু হবে। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার ঘোষণা অনুসারে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হলেই নির্বাচনের বিজ্ঞপ্তি জারি করা হবে। ফলে জানুয়ারির প্রথম সপ্তাহে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণা করার সম্ভাবনা প্রকট। অপরদিকে ব্যতীত, তবে যা করার দিল্লি করবে, হিন্দু নির্যাতন নিয়ে হিমন্ত বিশ্ব। বাংলাদেশে হিন্দুদের উপর ক্রমাগত নির্যাতনের ঘটনায় তিনি চিন্তিত, ব্যথিত। কিন্তু যেহেতু তিনি একটি রাজ্যের মুখ্যমন্ত্রী, তাই এ ব্যাপারে সরাসরি কোনো পদক্ষেপ করা তার পক্ষে নীতিগতভাবে সম্ভব নয়, একথা বলেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তবে একই সঙ্গে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বাংলাদেশের পরিস্থিতির উপর তীক্ষ্ণ নজর রেখে চলেছে। সে দেশের হিন্দুর অবস্থা সম্পর্কেও দিল্লি পুরোপুরি ওয়াকিবহাল। বিদেশ সচিব গতকালই ঢাকায় গিয়ে বৈঠক করে ভারতের উদ্বেগের বিষয়টি জানিয়ে এসেছেন। ফলে বাংলাদেশের হিন্দুদের সুরক্ষার বিষয়টি নিশ্চিত হবে বলেই তিনি আশাবাদী, বলেছেন হিমন্ত বিশ্ব শর্মা। এদিন সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছেন, বাংলাদেশে হিন্দু নির্যাতনের ঘটনায় তিনি ব্যথিত। তবে ভারতের সাংবিধানিক পরিকাঠামোয় পররাষ্ট্রের বিষয়ে কোনো পদক্ষেপ করা বা প্রতিক্রিয়া ব্যক্ত করা শুধুমাত্র প্রধানমন্ত্রী ও বিদেশমন্ত্রীর এখতিয়ারে পড়ে। ফলে একটি রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে তার পক্ষে এর বেশি বিস্তারিত কিছু বলা সমীচীন নয়। তবে মুখ্যমন্ত্রী একথা প্রত্যয়ের সঙ্গে বলেছেন, প্রধানমন্ত্রী মোদী কূটনৈতিক পথে বাংলাদেশে হিন্দুদের সুরক্ষার বিষয়টি নিশ্চিত করার জন্য যা যা পদক্ষেপ করার তা অবশ্যই করবেন। বিদেশ সচিবের ঢাকা সফরের প্রসঙ্গ টেনে হিমন্ত বিশ্ব বলেছেন, কূটনৈতিক পর্যায়ে এ ব্যাপারে দিল্লি যথোচিত পদক্ষেপ করবে এবং বাংলাদেশের হিন্দুদের সুরক্ষা নিশ্চিত হবে। অপরদিকে ছাত্রছাত্রীদের আপার ID তৈরির প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে সমগ্র রাজ্যে আজ মেগা আপার দিবস পালন করা হচ্ছে। এই উদ্যোগের আওতায় শিক্ষার্থীদের জন্য আপার ID তৈরির কাজ দ্রুত সম্পন্ন করার লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। আজ এ উপলক্ষে হাইলাকান্দি জেলার প্রতিটি বিদ্যালয়ে শিক্ষক ও অভিভাবকদের সভা অনুষ্ঠিত হয়। এসব সভায় অভিভাবকদের সন্তানদের আপার ID তৈরির গুরুত্ব সম্পর্কে সচেতন করা হয়। একই সঙ্গে জেলার বিভিন্ন শিক্ষা ক্লাস্টারে আপার ID তৈরির জন্য রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। উল্লেখ্য, 30 নভেম্বর পর্যন্ত রাজ্যের মাত্র 55.8% প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আপার ID তৈরি করা সম্ভব হয়েছিল। এই ধীর গতির প্রক্রিয়াকে গতিশীল করতে সরকার মেগা আপার দিবস পালনের সিদ্ধান্ত নেয়। হাইলাকান্দি জেলার শিক্ষা বিভাগের অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত কমিশনার ত্রিদীপ রায় জানিয়েছেন,
হাইলাকান্দি জেলায় ইতিমধ্যেই 70% শিক্ষার্থীর আপার ID তৈরি হয়েছে,
যা রাজ্যের গড় 55.8% তুলনায় প্রায় 15% বেশি। তবে বাকিদের আপার ID দ্রুত তৈরির জন্য এই বিশেষ শিবিরের আয়োজন করা হয়েছে। ত্রিদীপ রায় আরও বলেন, কেন্দ্র সরকার শিক্ষার্থীদের জন্য আপার ID তৈরির নির্দেশ দিয়েছে। হাইলাকান্দি জেলায় সরকারি ও বেসরকারি স্কুলগুলোতে আপার ID তৈরির কাজ পুরোদমে চলছে। যদিও কাজ শেষ করার সময়সীমা 30 নভেম্বর নির্ধারণ করা হয়েছিল, তা এখন ডিসেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। তিনি আরও জানান, অনেক শিক্ষার্থীর আধার কার্ড না থাকা বা কার্ডে ভুল তথ্য থাকার কারণে আপার ID তৈরিতে বিলম্ব হচ্ছে। এই সমস্যাগুলোর সমাধানের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে দ্রুত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। অপরদিকে কোন ওয়ার্ড কি হলো? এসসি 7, মহিলা সংরক্ষিত 18, ওপেন 17। চূড়ান্ত হলো শিলচরের ওয়ার্ড সংরক্ষণ। প্রথম বৈঠক নিষ্ফলা হলেও দ্বিতীয় সর্বদল বৈঠকে লটারির মাধ্যমে শিলচর পুর নিগম নির্বাচনের জন্য আসন সংরক্ষণ সম্পন্ন হলো সোমবার। মোট 42টি ওয়ার্ডের মধ্যে লটারিতে 60টি এসসি অর্থাৎ তফসিলি জাতি সংরক্ষিত, 18টি মহিলা সংরক্ষিত এবং বাকি 17টি ওয়ার্ড ওপেন ক্যাটাগরিতে অর্থাৎ সাধারণের জন্য রাখা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য খবর হলো, 4 দিন আগের প্রথম বৈঠকে 32 নং ওয়ার্ডকে এসসি সংরক্ষণের আওতায় রাখার প্রস্তাবকে বিতর্ক দেখা দেওয়ায় এ নিয়ে ওয়ার্ডের বাসিন্দারা প্রতিবাদ জানিয়ে আপত্তি তোলায় একে সংরক্ষণের আওতার বাইরে রাখা হয়েছিল। এদিন লটারির মাধ্যমে 32 নং ওয়ার্ড সংরক্ষিত করা হয়েছে মহিলাদের জন্য। যদিও এই প্রসঙ্গটি নেই সংরক্ষণ প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে বিরোধী কংগ্রেস ও তৃণমূল কংগ্রেস। বৈঠকে অংশ নেওয়া দুই দলের প্রতিনিধিরা বলেছেন, 32 নং ওয়ার্ডে ভুল পেয়ে তা সংশোধন করা হয়েছে। একই ভুল অন্য ওয়ার্ডগুলির ক্ষেত্রেও যে থাকবে না তা হলফ করে বলা সম্ভব নয়। তাই সবার আগে ভোটার তালিকা প্রকাশ করা হোক, এরপর প্রয়োজনে অসঙ্গতি খতিয়ে দেখে পুনরায় লটারি করতে হবে।
কাছাড়ের জেলা শাসক মৃদুল যাদবের পৌরোহিত্যে আয়োজিত সর্বদল বৈঠকে এদিন প্রথম পর্যায়ে এসসি ওয়ার্ডগুলি বাছাই করা হয় লটারির মাধ্যমে। লটারিতে 3, 4, 5, 10, 12, 18 এবং 19 নং ওয়ার্ড তফসিলি জাতির জন্য সংরক্ষিত করা হয়েছে। আবার এই 60টির মধ্যে 3, 4 এবং 10 নং ওয়ার্ড সংরক্ষিত থাকছে এসসি মহিলাদের জন্য। বাকি 5, 12, 18 এবং 19 নং ওয়ার্ড এসসি ওপেন। অর্থাৎ এই চারটিতে এসসি সম্প্রদায়ের পুরুষ, মহিলা বা তৃতীয় লিঙ্গের যে কেউ প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। এদিকে বৈঠকে মহিলাদের জন্য সংরক্ষণ হয়েছে 18টি ওয়ার্ড। এর মধ্যে রয়েছে 7, 14, 15, 20, 21, 22, 23, 24, 25, 28, 29, 30, 32, 33, 34, 35, 36 এবং 41 নং ওয়ার্ড। বাকি সাধারণগুলি হল 1, 2, 6, 8, 9, 11, 13, 16, 17, 26, 27, 31, 37, 38, 39, 40 এবং 42 নং ওয়ার্ড। ডিসির নতুন কনফারেন্স হলে এদিন সর্বদল বৈঠক শুরু হয় বেলা 11টায়। লটারির প্রক্রিয়া নিয়ে কোনো রাজনৈতিক দলই আপত্তি তুলেনি। সংরক্ষণ করা হয়েছে 2011-র জনগণনার রিপোর্টের ভিত্তিতে। 42টি ওয়ার্ডের মধ্যে যেসব ওয়ার্ডে এসসি লোক সংখ্যা তুলনায় বেশি, সেইগুলো বেছে বেছে বের করে 60টি এসসি ওয়ার্ডের জন্য লটারি হয়। অন্যদিকে যে 60টি ওয়ার্ডকে এসসি করার জন্য প্রাথমিকভাবে ঠিক করে রাখা হয়েছিল, এর মধ্যে ছিল চেংকুড়ি রোড, কাঁঠাল রোড এবং বজন্তিপুর জিপির কিছু অংশ নিয়ে গঠিত 32 নং ওয়ার্ড। তালিকায় দেখানো হয়েছিল 32 নং ওয়ার্ডে এসসি জনসংখ্যা সবচেয়ে বেশি, কিন্তু ওয়ার্ডের বাসিন্দারা আপত্তি জানিয়ে দাবি করেন তাদের ওয়ার্ডে এসসি জনসংখ্যা কম। বৈঠকে এই প্রসঙ্গ উত্থাপন করে মৃদুল যাদব বলেন, খতিয়ে দেখা হয়েছে 18 নং ওয়ার্ডের বেশ কিছু এসসি লোকের নাম 32-এ ঢুকে পড়েছে। প্রশাসনের তরফে সংশোধন করে যে হিসেব বেরিয়ে এসেছে তাতে দেখা গেছে 32 আর এসসির আওতায় পড়ে না জনসংখ্যার নিরিখে। এর ফলে এসসি 60টি ওয়ার্ডের বাইরে 8 নম্বরে থাকা ওয়ার্ড ঢুকে পড়ে সপ্তম স্থানে। বৈঠকে 32-এর পাশাপাশি আপত্তি উঠে 12 নং ওয়ার্ড নিয়েও। প্রাক্তন বিজেপি কমিশনার মধুমিতা শর্মা আপত্তি জানান, ভারতে 7 নং ওয়ার্ডের 56, 57 এবং 58 নং বুথ ঢুকে পড়ে এসসি জনসংখ্যা বেড়ে গেছে। অথচ পুর নিগমের ওয়ার্ড ডিলিমিটেশনের ম্যাপে ওয়ার্ডগুলির চিহ্ন নেই। এই তিনটি বুথ বাদ দিলে এটিও এসসি সংরক্ষণের আওতার বাইরে যাবে। তবে জেলাশাসক বলেন, আপত্তি আগে আসা উচিত ছিল, এখন তাদের পক্ষে কিচ্ছু করা সম্ভব নয়, বিষয়টা আর তাদের হাতে নেই। তালিকা দিসপুরের সংশ্লিষ্ট বিভাগে চলে যাবে অনুমোদনের জন্য, সেখানে আপত্তি জানানো যেতে পারে প্রয়োজনে। বৈঠকে উপস্থিত ছিলেন চার বিধায়ক দীপায়ন চক্রবর্তী, মিহির কান্তি সোম, মিসবাহুল ইসলাম লস্কর এবং করিমউদ্দিন বড়ভূইয়া। ছিলেন বিজেপির কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়, শিলচর জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, সিপিএম এর কাছাড় জেলা সম্পাদক দুলাল মিত্র, এআইইউডিএফ এর কাছাড় জেলা সভাপতি শামিনুল হক বড়ভূইয়া, তৃণমূল কংগ্রেসের তরফে প্রাক্তন কমিশনার সজল কান্তি বণিক, রাহুল আলম লস্কর, অগপর তরফে সুজিত কুমার দেব, আপের তরফে অভিজিৎ বিশ্বাস সহ আরো অনেকে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই।